আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি বাউবি বারোর আজকের অনুষ্ঠানে। বিশ্বকাপের খেলা চলছে, অনেকেই নিশ্চয়ই রাত জেগে বিশ্বকাপের খেলা দেখছেন। এই সময়ে বাউবি বারোকে আপনাদের সামনে আকর্ষণীয় করে হাজির করা বেশ কঠিন কাজ। দেখা যাক আজকের বাউবি বারো আপনাদের ভালো লাগে কিনা। চলুন যাওয়া যাক বরাবরের মতো আমাদের প্রশ্নকারীদের কাছে। আমাদের কাছে যিনি বসে আছেন সবচেয়ে কাছে, তার নাম তার নাম
মোহাম্মদ মনিরুল হক। আমি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে এবার ফাইনাল ইয়ার এমবিবিএস পরীক্ষা দিলাম।
ফাইনাল ইয়ার এমবিবিএস পরীক্ষা দিয়েছেন, ডাক্তারি পড়ছেন।
জি জি
খেলা দেখছেন? বিশ্বকাপের খেলা দেখছেন?
জি দেখছি। জি,
কাকে সাপোর্ট করেন?
আমি আর্জেন্টিনা।
আর্জেন্টিনা।
জি, হতে পারে, সম্ভাবনা আছে।
মনে হয় এবার চ্যাম্পিয়ন হবে। বাংলাদেশ খেললে কাকে সাপোর্ট করছেন?
অফকোর্স, অবশ্যই বাংলাদেশকে।
অবশ্যই বাংলাদেশকে।
জি,
ধরে নিন বাংলাদেশ বিশ্বকাপে চ্যাম্পিয়ন হয়েছে, কি করবেন?
কি করবো, ঘুমিয়ে আছি না জেগে আছি আগে নিজেকে পরীক্ষা করে নেব চিমটি কেটে, আর তারপর বাজারে যত মিষ্টি আছে সব কিনে ফেলবো এবং একাই খেয়ে ফেলবো সব।
তারপর তারপর
আর তারপরে যদি অতি আনন্দের ইচ্ছেতে আমি হয়তো হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে।
হার্ট অ্যাটাকও হয়ে যেতে পারে, তখন চিকিৎসা করার জন্য আরেকজন ডাক্তার লাগবে।
বুঝলেন?
তার পাশে যিনি বসে আছেন,
তাহসিনা রহমান, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি সাহিত্যে পড়াশোনা করছি।
পড়াশোনার পাশাপাশি আর কি করেন?
বিতর্ক করি।
বিতর্ক করেন, গল্প করেন।
জি, গল্পও করি।
অনেক বন্ধু বান্ধব আপনার।
আচ্ছা,
ধরে নিন কালকে ঘুম থেকে উঠে দেখলেন যে একটা দ্বীপে আপনি একা, কি করবেন?
জি, এটা তো দারুণ ব্যাপার। আমার আর পড়াশোনা করতে হবে না, কোনো পরীক্ষার ভয় থাকবে না, তারপর নিজের ইচ্ছে মতো থাকতে পারবো। আর তার চেয়ে বড় কথা, আমাকে কেউ আপনার মতো প্রশ্নই করবে না।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কথা। কেউ প্রশ্নই করবে না, কিন্তু বিতর্ক করবেন কার সাথে?
তখন বোধহয় একা একাই বিতর্ক করতে হবে।
তখন একা একাই বিতর্ক করতে হবে। দর্শক মন্ডলী, আসলে কেউই একা থাকতে চায় না। আমি নিশ্চিত যে তাহসিনাও চায় না একা থাকতে। আমরা সবাই একসঙ্গে থাকতে চাই এবং সেই জন্য চলুন যাওয়া যাক আজকের প্রথম অতিথির কাছে। আমাদের আজকের অনুষ্ঠানের প্রথম অতিথি হিসেবে যিনি আসছেন তার নাম হচ্ছে রুনা। রুনা, একটু তাড়াতাড়ি আসতে হবে। কি করেন রুনা?
আমি অনার্স করি বোটানিতে।
সবাই আপনাকে দেখতে চায়, আর একটু সামনে এসে দাঁড়ান। বোটানিতে অনার্স করেন, তার মানে লতা পাতা ফল মূল সব নাম জানেন।
জি, মোটামুটি জানি।
আপনি কি জানেন যে বাউবি বারোতে আসলে একটা মজার প্রশ্নের উত্তর দিতে হয়?
হ্যাঁ জানি,
সেটা আগে করব নাকি আপনার বিষয় বেছে নেন?
পরে করলেই ভালো হয়।
পরে মজার প্রশ্ন করবো। ঠিক আছে, ওইখানে আপনার জন্য বিষয় আছে।
আপনার বিষয় এসেছে কৃষি, আপনার লেখাপড়ার কাছাকাছি। সবাই দেখতে চায় আপনাকে। হ্যাঁ, আপনার লেখাপড়ার সাথে সম্পর্কিত তো কৃষি, ভেবেছেন নিশ্চয়ই।
জি জি
আপনি ভাবছেন আমাকে কানে কানে বলতে হবে, সেটা বলতে হবে না। এখানে একটা নোট বই আছে, সেখানে লিখে দিন। হুম, রুনাকে এইবার মজার প্রশ্ন, এটা ভয়ের ব্যাপার, চিন্তা করে বলবেন।
আচ্ছা,
কি জিনিস দশটা হারালে একশো, বিশটা হারালে চারশো? সময় বেশি নেই, খুব তাড়াতাড়ি, যেমন ভাব, যেমন তাড়াতাড়ি ভেবেছেন সেরকম।
পারবো না।
পারছেন না? দশ টাকার নোট আর বিশ টাকার নোট, দশটা হারালে একশো আর বিশটা হারালে চারশো।
ও আচ্ছা,
এখন ঠিক আছে? আচ্ছা, তাহলে রুনা কি ভেবেছেন বসার আগে এটা একটু দেখে নিই।
আচ্ছা,
হ্যাঁ, রুনা বেশ সুন্দর একটা জিনিসের কথা ভেবেছেন। রুনা বসুন, আমাদের প্রশ্নকারীরা নিশ্চয়ই তৈরি। আর একটু আগে আমি রুনাকে যে মজার প্রশ্নটা করেছি সেটা পাঠিয়েছেন রাঙামাটি থেকে রিফাত মুনির। তাহলে শুরু হচ্ছে বাউবি বারোর কৃষি বিষয়ক প্রথম ভাবনা, বাউবি এক।
আপনাকে আমরা প্রথম প্রশ্ন করছি, আপনি কি কোনো কৃষি সমস্যার কথা ভাবছেন?
না।
আপনি কি কোনো কৃষি পণ্যের কথা ভাবছেন?
না।
আপনি কি কোনো কৃষি ব্যবস্থার কথা ভাবছেন?
হ্যাঁ।
এই কৃষি ব্যবস্থা কি উদ্ভিদ জগতের সাথে সম্পর্কিত?
হ্যাঁ।
আচ্ছা, এই কৃষি ব্যবস্থা কি কোনো চাষ পদ্ধতি?
হ্যাঁ।
এই কৃষি পদ্ধতির মাধ্যমে যা উৎপন্ন হয় সেটা কি একটি খাদ্যদ্রব্য?
না, এটা না।
আচ্ছা, খাদ্যদ্রব্য না। যদি খাদ্যদ্রব্য না হয়ে থাকে, উৎপাদিত খাদ্যদ্রব্য কি কোনো প্রকার ঔষধ?
অবশ্যই না।
আচ্ছা, তাহলে কি এটা কোনো পণ্য বা বস্ত্রশিল্পের সাথে জড়িত?
না, তাও না।
তাও না। আচ্ছা, এই চাষ ব্যবস্থা কি বাণিজ্যিকভাবে করা হয়?
হ্যাঁ, তবে তত ব্যাপক আকারে নয়।
তবে কি আপনি কোনো ফুল চাষের কথা ভাবছেন?
হ্যাঁ, কিন্তু ভাবছি।
বিশেষ ফুল চাষ, তাই না? আচ্ছা, এই ফুল চাষ কি বাড়ির বিশেষ আঙিনায় বা বারান্দায় করা যায়, টবে করা যায়?
হ্যাঁ, ঠিক তাই।
আচ্ছা, তবে আপনি নিশ্চয়ই গোলাপ চাষের কথা ভাবছেন।
হ্যাঁ, আপনাদের সঠিক হয়েছে।
গোলাপ চাষ।
গোলাপকে বলা হয় ফুলের রানী। প্রাচীনকালে এই ফুলের ব্যবহার হতো এর ভেষজ গুণাবলীর জন্য। পারস্য ভাষায় গুল অর্থাৎ ফুল এবং অব অর্থাৎ পানি শব্দের সমষ্টিতে উর্দু এবং হিন্দি ভাষায় গোলাপ এবং বাংলা ভাষায় গোলাপ শব্দের উৎপত্তি। ফুলটির নিচের অংশ স্ফীত বলে এতে প্রচুর ভিটামিন সি পাওয়া যায়।
গোলাপের বিভিন্ন জাতের মধ্যে হাইব্রিডটি ফ্লোরিবান্ডা, পলিয়ান্থা, ক্লাইম্বার বা র্যাম্বার প্রভৃতি জাতের গোলাপের চাষ বাগানে করা হয়। তবে আপনার বাসার সামনে খোলা জায়গায় কিংবা বাসার ব্যালকনিতে বা টবে আপনিও গোলাপ চাষ করতে পারেন। যদি টবে চাষ করতে চান তবে গোলাপের জাতের উপর নির্ভর করে টবের আকার নির্ধারণ করতে হবে। ছোট জাতের জন্য কুড়ি সেন্টিমিটার এবং হাইব্রিডটি ও ফ্লোরিবান্ডা জাতের গোলাপের জন্য তিরিশ সেন্টিমিটার বা আরও বড় টব ব্যবহার করতে হয়। প্রথম বছর যে আকারের টবে গাছ বসানো হবে, পরের বছর বড় আকারের টবে গাছ স্থানান্তর করলে ফুলের আকারও যেমন বৃদ্ধি পায়, তেমনি ফুলও বেশি পাওয়া যায়।
গোলাপ আমাদের অনেকেরই প্রিয় ফুল। নানা রঙের এই ফুল আমরা বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। গোলাপ আমরা বিভিন্ন শুভ কাজেও ব্যবহার করি। তাহলে চলুন যাওয়া যাক পরের ভাবনায়। এই ভাবনাটি একটু অন্যরকম। এটি একটি রোগের কথা ভেবেছেন রুনা, এবং এই রোগটি আমাদের কাছে খুব বেশি পরিচিত না, তবে যারা কৃষিকাজ নিয়ে সবসময় চিন্তা ভাবনা করেন তারা অবশ্য জানেন। এই দেখা যাক আমাদের প্রশ্নকারীরা রুনার ভাবনা খুঁজে বের করতে পারেন কিনা। শুরু হচ্ছে কৃষি বিষয়ক দ্বিতীয় ভাবনা বাউবিয়া।
আপনি কি কোনো কৃষি পণ্যের কথা ভাবছেন? না।
আপনি কি কৃষি সমস্যার কথা ভাবছেন?
হ্যাঁ।
এই সমস্যাটি কি উদ্ভিদ জগৎ সংক্রান্ত?
না।
এই সমস্যা কি তবে প্রাণীজগৎ সম্পর্কিত?
হ্যাঁ।
আচ্ছা, আপনি যে সমস্যার কথা ভাবছেন সেটা কি গৃহপালিত জীবজন্তু সম্পর্কিত?
হ্যাঁ।
তাহলে আপনি কি কোনো রোগবালাইয়ের কথা ভাবছেন?
অবশ্যই।
এই রোগ কি শুধু এক জাতীয় পশুরই হয়ে থাকে?
না, এটা গরু, মোষ, ছাগল প্রভৃতি হয়ে থাকে।
এই রোগের কারণে কি কোনো পশু মারা যেতে পারে?
না।
এ রোগ থেকে বাঁচবার জন্য কি কোনো প্রতিষেধক আছে?
আছে, টিকা দেওয়া যায়।
এই রোগটি কি কোনো বিশেষ ঋতুতে দেখা দেয়?
হ্যাঁ, বর্ষাকালে দেখা দেয়।
এই রোগের কারণ কি কোনো ব্যাকটেরিয়া?
হ্যাঁ।
তাহলে আমরা আপনার ভাবনার রাজ্যে পৌঁছে যেতে পেরেছি। এটা খুব সম্ভবত বাদলা রোগ, যা গরু মহিষ এটিকে আক্রান্ত করে।
হ্যাঁ, আপনার তো ঠিক হয়েছে।
এই ভাবনাটা একটু কঠিন হলেও প্রশ্নকারীরা এটিও বের করে ফেলেছেন। সম্ভবত একজন প্রশ্নকারী চিকিৎসা বিজ্ঞানের ছাত্র বলেই মানুষের রোগের পাশাপাশি গরু মহিষের রোগ সম্পর্ক ভালোই জানেন। তাহলে দেখা যাক তারা কি মজার প্রশ্ন রেখেছেন রুনার জন্য।
আপনাকে এখন একটি মজার প্রশ্ন করি। এই প্রশ্নটি পাঠিয়েছেন বগুড়ার সুলতানগঞ্জ থেকে ইশতিয়াক হোসেন শামীম। একজন লোক বাড়ি থেকে বেরোবার সময় একটি বিশেষ জিনিস ভুলে ফেলে এসেছেন। গতকাল যদি উনি সেই জিনিসটি না আনতেন তাহলে বড় অসুবিধায় পড়তেন। আজকে উনি আকাশের দিকে তাকিয়ে ভাবলেন, না এনে ভালোই করেছে, খামোখা একটা ঝামেলা হতো। জিনিসটি কি?
ছাতা।
আপনার উত্তর ঠিক হয়েছে, এটি অবশ্যই একটি ছাতা।
চলুন যাওয়া যাক দ্বিতীয় অতিথির কাছে। আজকে দ্বিতীয় অতিথি আহমেদ আসাদ পাশা। পাশা, তুরস্কে পাশারা খুব বিরাট বংশের হয়, জানেন তো, রাজবংশের লোকদের পাশা বলে।
জি।
খুব নাম করা একজন পাশার কথা বলতে পারবেন?
জি, কামাল পাশা, কামাল আতাতুর্ক।
হ্যাঁ, কামাল আতাতুর্ক, খুব ভালো।
আমি জিওলজি পড়ছি, অনার্স।
জিওলজি অনার্স পড়ছেন, ভয় পাচ্ছেন নাকি?
না,
ভয় পাচ্ছেন না। আচ্ছা, ভয় পাচ্ছেন না। প্রাণীদের সম্পর্কে আপনি সব জানেন?
মোটামুটি।
মোটামুটি জানেন। এর আগে যিনি এসেছিলেন তিনি উদ্ভিদদের সম্পর্কে সব জানতেন, তাই না? তো আপনি আপনার বিষয় বেছে নিন, তারপর আপনার জন্য একটা মজার প্রশ্ন। হ্যাঁ, এদিকে এদিকে, আমি দেখি, আমি দেখি। হ্যাঁ, মাথা নিচের দিকে না, ওইদিকে। হ্যাঁ, আপনার বিষয় এসেছে পুষ্টি। পুষ্টি, হ্যাঁ, গরু ছাগল এদের খেলে অনেক পুষ্টি হয়, খুব ভালো। আহ এখানে ভেবেছেন নিশ্চয়ই?
জি।
ভেবেছেন? ওইখানে লিখুন। ভাবনা দুটো বেশ চমৎকার। প্রাণীদের নিয়ে তেমন কিছু ভাবেননি। আমি ভেবেছিলাম প্রাণীদের সম্পর্কে ভাববেন, এই জন্য আপনাকে গরু ছাগলেদের কথা মনে করিয়ে দিয়েছিলাম। যাই হোক, এবার একটা প্রাণী আপনাকে দেখাবো, দেখা যায় আপনি সেটা চিনতে পারেন কিনা। মনিটরের দিকে দেখুন, দেখেছেন তো?
জি।
আমার প্রশ্নটা হচ্ছে, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ছেলে। খুব ভালো হয়েছে, এটা ছেলে। ছেলে কি করে বুঝলেন?
কেশরাজ।
কেশর আছে। অন্যান্য প্রাণীদের বেলা উল্টো হয়, তাই না? হ্যাঁ, তাই হয় মনে হয়। বসুন আপনি এখানে। আপনারা নিশ্চয়ই তৈরি? নিশ্চয়ই তৈরি। খুব চমৎকার দুটো জিনিসের কথা ভেবেছেন, আমরা সবাই চিনি। শুরু হচ্ছে বাউবি বারোর পুষ্টি বিষয়ক প্রথম ভাবনা, বাউবি এক।
আপনাকে আচ্ছা, এটা কি কোনো খাবার?
হ্যাঁ।
এটা কি কোনো বিশেষ খাবার?
না, তবে খাদ্যের উপাদান বলা যায়।
আমার মনে হয় প্রশ্নে এটা খুব সহজ। আচ্ছা, এরও কি কোনো রোগ হয়?
খাদ্যের উপাদানে ঘাটতি হলে তো রোগ তো হবেই।
আচ্ছা, এর উপাদানগুলো কি প্রাণীজ?
না, মূলত উদ্ভিদ।
আচ্ছা, এর কি অনেক রকম নাম হতে পারে, যেরকম এ বি সি ডি এরকম?
না।
এটা কি আমরা রোজ খাই?
হ্যাঁ, রোজ খাই।
এটা কি চাল গমে প্রচুর পরিমাণে পাওয়া যায়?
হ্যাঁ, প্রচুর পরিমাণে পাওয়া যায়।
তাহলে এটা নিশ্চয়ই শর্করা বা শ্বেতসার জাতীয় খাদ্য।
ঠিকই বলেছেন।
শর্করা জাতীয় খাবার।
শর্করা জাতীয় খাবার আমাদের খাদ্য তালিকায় প্রধানতম খাদ্য উপাদান। ইংরেজিতে একে বলে কার্বোহাইড্রেট। রসায়নের ভাষায় উচ্চতর পলিহাইড্রিক অ্যালকোহলের অ্যালডিহাইড ও কিটোনকে শর্করা বলা হয়। সাধারণভাবে চাল, গম, আটা, ময়দা, সুজি, চিনি ইত্যাদি খাবারে প্রচুর পরিমাণে শর্করা পাওয়া যায়।
শর্করা যার প্রধান কাজ হচ্ছে শক্তি উৎপাদন করা। আমাদের শরীরের মধ্যে দহন প্রক্রিয়া শর্করা থেকে শক্তি উৎপন্ন হয়। প্রতি গ্রাম শর্করাতে পাওয়া যায় প্রায় চার দশমিক তিন ক্যালোরি শক্তি। একজন পূর্ণবয়স্ক লোকের খাবারে কমপক্ষে প্রতিদিন তিনশো গ্রাম শর্করা থাকা উচিত। এছাড়াও খাবারে শর্করা, আমিষ ও স্নেহ পদার্থের অনুপাত হবে চার অনুপাত এক অনুপাত এক। মনে রাখতে হবে, শর্করা যেমন শরীরের জন্য অত্যন্ত জরুরি, ঠিক তেমনি অতিরিক্ত শর্করা খেলে নানা রকম রোগ হতে পারে। অতিরিক্ত শর্করা।
এতক্ষণ শর্করা জাতীয় খাবার সম্পর্কে শুনলেন এবং দেখলেন। আমি মনে করি শুধু ভাতেই মনে হয় শর্করা আছে, তা কিন্তু না। আলু, যেটা আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে উৎপন্ন হয়, এতেও কিন্তু প্রচুর শর্করা পাওয়া যায়। তাহলে চলুন বাউবি বারো পুষ্টি বিষয়ক দ্বিতীয় ভাবনা।
এটা কি কোনো রোগ?
না।
তবে এটি কি কোনো পুষ্টি সংক্রান্ত সমস্যা?
হ্যাঁ,
এই সমস্যা কি আমাদের দেশে আছে?
সব দেশেই আছে, তবে আমাদের মতো দরিদ্র দেশগুলোতে বেশি আছে।
এই সমস্যা কি বড়দের হয়?
না, বড়দের হয় না,
তবে কি এটি শিশুদের সমস্যা?
শুধু শিশুদেরই সমস্যা।
এটা কি শিশুদের খাবার সাথে সম্পর্কযুক্ত?
হ্যাঁ।
শিশুর এই খাবার কি বাজারে পাওয়া যায়?
না।
তবে আমরা মনে বুঝতে পেরেছি এটা শিশুদেরকে যথাযথভাবে বুকের দুধ খাওয়ানো সমস্যা সম্পর্কিত।
হ্যাঁ, ঠিকই বলছেন।
শিশুকে যথাযথভাবে মায়ের দুধ পান না করানো আমাদের মতো দরিদ্র দেশগুলো তো বটেই, পৃথিবীর বিভিন্ন দেশে একটি সমস্যা। বিশেষ করে শুরুতেই যে শাল দুধটি উৎপন্ন হয়, অনেক মাই মনে করেন এটি খাওয়ালে শিশুর অপকার হবে, সেজন্য সেটি দেন না। আসলে সেটি শিশুর জন্য সবচাইতে বেশি প্রয়োজনীয় জিনিস, কেননা এতে শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা পায়। এছাড়াও অনেক মা মনে করেন শিশুকে নিয়মিত বুকের দুধ খাওয়ালে শিশুর স্বাস্থ্য ভালো হবে না এবং তারা মনে করেন এতে মায়ের হানি হবে। এগুলো সব ভুল ধারণা। শিশুর জন্য একমাত্র প্রথম খাবার হচ্ছে দুধ এবং মায়ের দুধের কোনো বিকল্প হয় না। আমরা সবাই সুস্থ এবং সবল শিশু হিসেবে আজকে বড় হয়ে উঠেছি। আমি অনুরোধ করব সব মায়েদের, তারা যেন শিশুকে যথাযথভাবে মায়ের দুধ পান করান। তাহলে চলুন যাওয়া যাক মজার প্রশ্ন।
আচ্ছা, আপনাদের আপনার ভাবনা রাজ্যে আমরা মোটামুটি পেরিয়ে গেছি। তো আমরা একটা মজার প্রশ্ন আপনাকে করব। মজার প্রশ্নটি পাঠিয়েছেন আসাদ এভিনিউ থেকে আসিফ ওসামা। আচ্ছা, একটি স্কুলে একটি টিচার ক্লাসে আসেন, ঘন্টা পড়লে উনি ক্লাস থেকে বেরিয়ে যান এবং ক্লাসে পড়ানো হয়, কিন্তু ক্লাসে একটি ছাত্রও নেই। এটা কেমন করে সম্ভব?
ওখানে সবাই ছাত্রী।
আমাদের আজকের অনুষ্ঠানের সবশেষ অতিথি পুতুল। পুতুল, আচ্ছা, নিজের নাম নিজেই বলে দিয়েছেন। পুতুল কি করেন?
আমি সমাজবিজ্ঞান, জগন্নাথ কলেজে।
কোথায়? জগন্নাথ কলেজে সমাজ বিজ্ঞানে পড়ছেন।
জি। জি।
আহ আপনাকে ভাবনার বিষয় বেছে নেওয়ার সুযোগ আগে দেই, যেহেতু আগের দুজনকে আগে ভাবনার বিষয় বেছে নেওয়ার সুযোগ।
আচ্ছা।
নিজের নাম যখন নিজেই বলেছেন, ভাবনার বিষয়ও নিজেই বলুন।
ভাবনা বিষয় হচ্ছে ঐতিহ্য।
ঐতিহ্য, সমাজ বিজ্ঞানে পড়ছেন, ঐতিহ্যের কথা ভাববেন, খুব ভালো কথা।
জি।
কিন্তু তার আগে একটা মজার প্রশ্ন, সেটা নিশ্চয়ই পেরে যাবেন আশা করছি।
বলেন।
এই মজার প্রশ্নটি আপনার আপনার জন্য পাঠিয়েছেন Maksuda Begum Eva, cantonment railway station থেকে।
হ্যাঁ।
খুব মনোযোগ দিয়ে শুনবেন। একটা টেবিলে সাতটা মাছি বসে আছে, আপনি একটা চট দিয়ে তিনটাকে মেরে ফেললেন, টেবিল আর কয়টা থাকবে?
একটা থাকবে না।
একটাও থাকবে না, তিনটা মাছি তো থাকবে, ওগুলো তো মরা, কিন্তু যে তিনটা মাছি মরে গেছে ওই তিনটা তো থাকবে।
না। আর মারার সাথে সাথে ওগুলো উড়ে যাবে। হ্যাঁ, সেগুলি থাকবে, কিন্তু বাকিগুলি সব উড়ে যাবে।
হ্যাঁ থাকবে, বাকিগুলো সব উড়ে যাবে। যাই হোক, কাছাকাছি গিয়েছিলেন, একটাও থাকবে না, তিনটা থাকবে।
আচ্ছা।
ওখানে বসুন। ও তার আগে তার আগে আপনার ভাবনার বিষয়টাই কাগজে খুব মুক্তার মতো হস্তাক্ষরে পুতুল লিখছেন। এমনিতে কিন্তু পুতুলরা লিখতে পারেন না, তাই না? পুতুল তো লিখতে পারে না, মানুষ পুতুল। ওখানে বসুন পুতুল। পুতুলকে প্রশ্ন করবে আমাদের দুই প্রশ্নকারী। আমাদের প্রশ্নকারীরা দেখা যাক মানুষ পুতুলের ভাবনা খুঁজে বের করতে পারেন কিনা। তবে তার আগে পুতুল কি ভেবেছেন সেটা দেখে নেওয়া যাক। পুতুল বেশ সুন্দর দুটো জিনিসের কথা ভেবেছেন। জিনিস না বলে ঐতিহ্যবাহী স্থানের কথা বলা যেতে পারে। দেখা যাক পুতুলের ভাবনা খুঁজে বের করবেন আমাদের প্রশ্নকারীরা। ঐতিহ্য বিষয়ক প্রথম ভাবনা বাউবি এক।
আপনি তো একটি ঐতিহ্যবাহী স্থানের কথা ভেবেছেন, তাহলে আপনাকে প্রথম প্রশ্ন করছি, এখানে কি কোনো সৌধ, সমাধি বা ইমারত আছে?
হ্যাঁ, এটা একটা কমপ্লেক্স একটা ইমারত ছিল।
আপনি বলছেন ইমারত ছিল, তার মানে এখন আর নেই। তার মানে এই ইমারতটা কি পুরাকীর্তির সাথে সম্পর্কযুক্ত?
হ্যাঁ।
এই স্থানটি কি ঢাকা শহরের আশেপাশে কোথাও?
না।
এতে কি কোনো পুরাকীর্তির সাথে বৌদ্ধ ধর্মের কোনো সম্পর্ক আছে?
না।
এই কমপ্লেক্সটি কি কোন হাজার বছরের পুরনো?
হ্যাঁ।
এই পুরাকীর্তি সমূহ কি ইট দিয়ে তৈরি ছিল?
হ্যাঁ।
এটি কি বাংলাদেশের বিভিন্ন পুরাকীর্তির মধ্যে সবচেয়ে প্রাচীন?
হ্যাঁ, সবচেয়ে প্রাচীন।
সবচেয়ে প্রাচীন। আচ্ছা, এই পুরাকীর্তি সম্বলিত স্থানটি কি বগুড়া শহরের খুব কাছে অবস্থিত?
হ্যাঁ।
তবে এটি নিশ্চয়ই মহাস্থানগড়।
হ্যাঁ, আপনাদের উত্তর ঠিক হয়।
মহাস্থানগড় বাংলাদেশের সবচেয়ে প্রাচীন পুরাকীর্তি। বগুড়া শহর থেকে আঠারো কিলোমিটার দূরে করতে এর অবস্থান। এটি একটি প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। পাঁচ হাজার ফুট দীর্ঘ এবং সাড়ে চার হাজার ফুট প্রস্থ নিয়ে এই মহাস্থানগড়ে এখনও দুর্গের ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়। এই মহাস্থানগড়ে ছিল মৌর্য ও গুপ্ত বংশের রাজাদের রাজধানী। এই প্রাচীন শহরের চারপাশে ছিল বিভিন্ন মন্দির, বেদী ও কুণ্ড ইত্যাদি। মূল প্রাসাদ বা দুর্গের চারপাশে ছিল গোবিন্দ ভিটা মন্দির, খোদাই পাথর টিলা, মানকালীর কুণ্ড, পরশুরামের বেদী এবং জিয়ত কুণ্ড ইত্যাদি।
তৃতীয় শতাব্দীর এই পুরাকীর্তি হিন্দু ধর্মাবলম্বীদের একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হিসেবেও বিবেচিত। প্রতি বছর একবার এবং প্রতি বারো বছরে আরেকবার এখানে তীর্থে আসেন বহু হিন্দু ধর্মাবলম্বী স্নান করার উদ্দেশ্যে। এখানে যেসব প্রাচীন নিদর্শন পাওয়া গেছে তার মধ্যে মৌর্য যুগের একখানা শিলালিপিও রয়েছে।
মহাস্থানগড় থেকে ফিরে চলুন দেখা যাক ঐতিহ্য বিষয়ক দ্বিতীয় ভাবনাটি আমাদের প্রশ্নকারীরা খুঁজে বের করতে পারে কিনা।
আচ্ছা, আপনার প্রতি আমাদের প্রথম প্রশ্ন, যে ঐতিহ্যময় স্থানের কথা ভাবছেন, এটার সাথে কি কোনো পুরাকীর্তির সম্পর্ক আছে?
না, সেরকম কিছু না।
তবে কি এখানে কোনো সৌধ, সমাধি বা ইমারত আছে?
হ্যাঁ, সদ্য সমাধি ইমারত আছে।
আচ্ছা, এই স্থানের সাথে কি কোনো ধর্মের সংযোগ আছে?
হ্যাঁ, ধর্মের সঙ্গে সম্পর্ক আছে, ইসলাম ধর্মের সঙ্গে।
তার অর্থ এখানে কোনো মাজার বা দরগা আছে।
হ্যাঁ, আপনার কথা ঠিক।
আচ্ছা, এই স্থানে কি কোনো ধর্মীয় ব্যক্তিত্বের সমাধি আছে?
হ্যাঁ।
এই ধর্মীয় ব্যক্তিত্বকে কয়েক শত বছর আগে আমাদের দেশে এসেছিলেন।
হ্যাঁ, প্রায় তিন তিনশো বছর আগে।
আচ্ছা, ধর্মপ্রচারের কাজে এসে ওনাকে কি কোনো স্থানীয় রাজার সাথে যুদ্ধ করতে হয়েছে?
হ্যাঁ, যুদ্ধ করতে হয়েছিল।
আচ্ছা, এই দরগায় কি কোনো বিশেষ ধরনের মাছ আছে যা কিংবদন্তি তুল্য?
হ্যাঁ, আছে।
তাহলে আমরা মানে প্রায় কাছাকাছি এসে গেছি। এই দরগা শহর কি চট্টগ্রাম শহরে অবস্থিত?
না।
এখানকার কমলা লেবু কি বিখ্যাত?
হ্যাঁ।
তাহলে এটা নিশ্চয়ই সিলেটের হযরত শাহজালালের দরগা।
হ্যাঁ, আপনাদের উত্তর ঠিক হয়েছে।
হযরত শাহ ইসলামের শ্রেষ্ঠ সাধকদের মধ্যে একজন। ঐতিহাসিকদের মতে এই অঞ্চলে ইসলাম প্রচারে তিনি এবং তার সঙ্গীরা এক বিরাট ভূমিকা রেখেছিলেন। তিনি তিনশো ষাট জন সঙ্গী সহ এদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন এবং সেখান থেকেই এদেশের ঘরে ঘরে ইসলামের বারতা পৌঁছে দিয়েছিলেন। চলুন যাওয়া যাক। মজার প্রশ্ন করছে শাওনি এবং মনির, কে করবেন?
আমি আচ্ছা, আপনি মিষ্টি খেতে পছন্দ করেন?
হুম।
আমরাও খুব পছন্দ করি। আপনাকে মিষ্টি নিয়ে একটা প্রশ্ন করি। এই প্রশ্নটি পাঠিয়েছেন কালাশি মানিকগঞ্জ থেকে মাসুদা আক্তার মাসু। মনে করুন একটি বাক্সে দুটি মিষ্টি আছে। এখন এই দুটো মিষ্টি আপনাকে আমাদের দুজনের মধ্যে ভাগ করে দিতে হবে। আমরা দুজনেই একটি করে মিষ্টি পাবো, তারপরে বাক্সে একটি মিষ্টি থাকতে হবে। কিভাবে সম্ভব?
কিভাবে সম্ভব? দুটো আছে, দুজনকে দিতে হবে।
বাক্সে একটি থাকতে হবে,
একটাই থাকতে হবে। তাহলে একটাকে দুজন, একটাকে দুজনকে ভাগ করে দিব,
একটি সম্পূর্ণ মিষ্টি দিতে হবে দুজনকে।
দুজনকে দিতে হবে।
আর বেশি সময় দেওয়া যাবে না।
আচ্ছা, আপনি বোধহয় পারছেন না। একটি বাক্স একটি বাক্স দিলেই হবে, আর একজন হয় হাতে করে মিষ্টিটা খেয়ে নেবেন।
মিষ্টি খেতে শাওনি, মনির এবং পুতুলের মতো আমিও খুব পছন্দ করি, কিন্তু পারেননি। আসলে যেটি করতে হবে সেটি হচ্ছে দুটো মিষ্টি, একটা মনিরকে দিয়ে দিতে হবে শুধু মিষ্টি, আরেকটা শাওনিকে দিতে হবে বাক্স সহ। তাহলে একটা মিষ্টি মনির পেল, একটা মিষ্টি শাওনি পেল, কিন্তু একটা মিষ্টি ঠিকই বাক্সের মধ্যে থাকলো। তাই মিষ্টি তিনটা হলে ভালো হতো, আমি একটা পেতাম। আজকের মতো বাউবি বারো এখানে শেষ করছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা, খোদা হাফেজ।
বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত ঘরে বসে ইংরেজি শেখা ছয় মাস মেয়াদী সার্টিফিকেট।